পিয়নে উঠবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ছাতক উপজেলার আনুষ্ঠানিকভাবে বোরোধান কর্তন উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার জনাব তৌফিক হোসেন খান, আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ছাতক জনাব আবু নাসের সহ উপসহকারী কৃষি অফিসার বৃন্দ এবং কৃষক কৃষাণী। উপজেলার বিভিন্ন স্থানে এই বোরোধান কর্তন উৎসব অনুষ্ঠিত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁশখলার রোডের পাশে প্রদর্শনী জমিতে ধান কর্তন হচ্ছে। এটা চাষ করেছেন জনাব ফখরুদ্দিন। এখানে আনুষ্ঠানিকভাবে বৃষ্টির মধ্যেও ধান কর্তন উদ্বোধন হয়েছে এবং উপস্থিত সকল কৃষকের উদ্দেশ্যে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি এবং দ্রুত ধান কাটার নির্দেশনা দেন উপস্থিত বক্তারা। এ সময় জনাব তৌফিক হোসেন খান উপজেলা কৃষি অফিসার তিনি কৃষকদের উদ্দেশ্যে একটি দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
ঠিক আছে।
আচ্ছা, আকাশের যে অবস্থা, আমাদের কাছে আপনার নির্দেশনা আছে, মানে বন্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি এরকম বৃষ্টি হয়।
Thank you.
আপনারা ধানে যেরকম এইটটি পার্সেন্ট পাকা অবস্থা দেখলেই ধান কেটে ফেলেন, কথা বুঝতে পারছেন?
জি স্যার, ঠিক আছে।
অনেক কষ্ট ধান, ধান খেয়েছিলেন স্যার, কিছু বলে ফেলেন।
এখন যে জমিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালারুকা ইউনিয়নের তাজপুর পয়েন্টের কাছাকাছি একটা বোরোধানের জমি। এখানে ইউনিয়নের কৃষকদের নিয়ে আনুষ্ঠানিকভাবে ধান কর্তন উদ্বোধন করা হয় এবং এ সময় উপস্থিত কৃষকদের কৃষক কৃষাণী সহ ছাতক উপজেলার সমস্ত কৃষক কৃষাণীকে ভার্চুয়ালির মাধ্যমে নির্দেশনা প্রদান করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কৃষক কৃষাণী ভাই বোনেরা, আজকে আমরা উপজেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে এই ছাতক উপজেলা কৃষকদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আশি পার্সেন্ট ধান পাকা মাত্রই ধান কেটে ফেলুন, কারণ আবহাওয়ার যে পূর্বাভাস সেই অনুযায়ী আমাদের অতি সম্প্রতি যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই কৃষকরা খুব সুন্দরভাবে এই অল্প সময়ের মধ্যে তারা যেন ধানগুলো নিজেদের গুলাই তুলে। আমাদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন অত্র উপজেলার সম্মানিত সহকর্মী সহকারী কমিশনার ভূমি মহোদয়। আমি সকলের উদ্দেশ্যে তাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি উপজেলা কৃষি অফিসার মহোদয়কে এই সুন্দর আয়োজনের জন্য এবং কৃষকদেরকে সচেতন করার জন্য। আমরা জানি যে সুনামগঞ্জে আগাম বন্যার একটা পূর্বাভাস রয়েছে। আপনারা কৃষক যারা রয়েছেন তারা সবাই এটি সম্পর্কে অবহিত হওয়ার জন্যই কিন্তু আমরা অবহিত করতে এখানে আসছি। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, কৃষি অফিসার মহোদয় যেটা বললেন যে এইটি পার্সেন্ট যদি আপনার ধান পেকে যায় তাহলে যাতে আপনারা ধানটা কেটে আপনার দ্রুত সংগ্রহ করে ফেলেন, কারণ যদি একটা দুর্যোগ প্রবণ পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু খুবই খারাপ পরিস্থিতি তৈরি হবে, আপনাদের সারা বছরের কষ্টই কিন্তু মানে বিফলে যাবে। তো সুতরাং আপনারা সবাই সচেতন হন এবং অন্যান্যদেরকে একটু সচেতন করেন যাতে করে বৃষ্টি প্রবণ এলাকার যে ধানগুলো আছে তারা দ্রুত এটা পাকলে যাতে নিয়ে আসে বাড়ি। এটাই অনুরোধ রইল। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।